বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার। হাতে দেখছো এটা কি? মান কচু কাটবো। তা চলো মান কচু কাটিয়ে নিয়ে এসে, বড় বড় রুই মাছ তো ধরে নিয়ে আসতেছে, মান কচু দিয়ে খাওয়া হচ্ছে না। তা চলো এটা মান কচু কাটিয়ে নিয়ে আসছি, আমার নিজের মান কচু গাছ। আর এই দেখো কুমড়ো গাছ লাগাইছে এই পাশে, এই কুমড়ো গাছ লাগাইছে। নামযোগ্য গেছিলাম ওইখান থেকে দানা নিয়ে আসছি, নামযোগ্য গেছিলাম ওইখান থেকে দানা নিয়ে আসছি। এই দেখো কুমড়ো গাছ হচ্ছে। বাড়ি বাড়ি যদি দুই একটা হয় তাও খাওয়া যাবে। দেখো তো আমাকে এখানে সবজির বিশাল অভাব, বিশাল অভাব, বিশাল অভাব। আর বন্ধুরা অনেক তোমাদের বারে বারে বলতেছি, তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিও কিন্তু অনেক সাবস্ক্রাইবার কম, অনেক অনেক সাবস্ক্রাইবার কম। তোমরা দেখলেই বুঝতে পারবা, তোমরা চালাইয়ে দেখো, তোমরা অবশ্যই দেখতে পারবা অবশ্যই যে আমার সাবস্ক্রাইবার কত কম। তোমরা অবশ্যই কিন্তু যারা নতুন দেখতেছো ভিউজ দিয়ে ছেড়ে দিয়ে না, লাইক দিয়ে ছেড়ে দিয়ে না, শুধু একটু সাবস্ক্রাইবারও করে দাও, লাইকও করে দাও। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত যারা নতুন দেখতেছো প্লিজ সবাই কিন্তু সবাই প্রথম থেকে প্রথম দেখতেছো যারা না, যারা পুরনো নতুন সবাই, যারা বন্ধুরা আছে, ভাইরা বোনেরা যারা সবাই আছে, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আমার ভিডিওটা একটু দেখো আর ভিডিওটা একটু শেয়ার করে দাও। চলো মান কচু কাটিয়ে নিয়ে আসি। আর প্লিজ তোমরা কিন্তু সাবস্ক্রাইবার করে দাও। আমার অনেক এন থেকে কাটবো। এই দেখো কত বড়, কাটে দিয়ে দিই। ওরে বাবা, কি সব। ওদের দেখো কচু, কত বড় কচু, কচু নিয়ে কত বড় কচু। এত তো আমরা খাই পারবো না, সারা মাসের দিয়ে দেবো লোকের। আর ওইখানে কাটে আরো রেখে আসছি, যারা যারা নেবে তাকে দিয়ে দেবো। আমি তো একটু রান্না করি, কাটি মানে পাশরে দাও, কোপ দেবো, বিশাল কোপ। এইটুকখানি এই মানে এইটাই আমি রান্না করবো। তাই এর থেকে কতটা নেবো যা জানি না, যতটা হবে বেশি নেবো না। কেন বাবা কচুর তো আওয়াজ উঠে গেছে সুন্দর, কিন্তু কচুর আওয়াজ উঠে গেলেই তো ভালো কচু। দেখেছো কচু কিরম ফেলাই আমি, এরম মোটা করে ফেলাই দেবো। কেননা আমাকে আন্দামানে কচুর গাদা তো, এই জন্য কচুর মায়া অত কেউ নাই। এই দেখো নিচ্ছি, একটা হয়ে গেছে, আর আমার কচু কাটাও হয়ে গেছে। কড়াই বসাই দিচ্ছি, কচুটা সিদ্ধ বসাবো। দেখি কিরকম হয়েছে, ঢাকি দিয়ে রাখছিলাম, এই গলছে কিনা। একটু বয়স করে কচু তো একটু বেশি জাল লাগবে। না, গলে গেছে কচু, কচু গলে গেছে, কচু গলে গেছে। কিন্তু আমাকে বাড়ি কচু কচু একদম ডাইল করে খায়, এত সুন্দর গলে গেছে, কিন্তু একবারই খাবে। আর লোকেদের দিয়ে দেবো, আমরা খাবো না। দিদিরে ফোন করছি, দিদি এসে নিয়ে যায়, আর কেউ যদি নেয় তারাও দিয়ে দেবো। গলে গেছে, আহ কচু একদম গলে গেছে, একদম গলে গেছে। কড়াই বসাই দিলাম আবার, এবারে মাছ ভাজা করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছে লবণ আর হলুদ মাখা দিয়ে দিচ্ছি, এবারে মাখাই নিচ্ছি। মাছ ভাজা বসাই দিচ্ছি। আসরাও মাছ ভাজা হয়ে গেছে, আগুনও জ্বলতেছে, একটু কম করে জ্বললেই হয়। যখন জ্বলবে এরকম জ্বলা জ্বলবে।
গোটা জিরে ধুই না আর গরম মশলা একসাথে ভাজা বসাই দিচ্ছি। একেবারে আমি শিলনোড়ার পরে নিয়ে নিচ্ছি। কচু দিয়ে দিচ্ছি, জল, হলুদ, লবণ। এবারে মাছ দিয়ে দিচ্ছি,
কালকে সবার দাদারে পার করা।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা। তেলের পরে দেবো তরকারি, কচুর তরকারি তেলের পরে না দিলে ভালো লাগে না। গোটা জিরে,
আরে ওরা মানা করতেছে, সব ধরে নিয়ে আসতেছে।
তেজপাতা,
ওরা কেউ।
তো আমি
আমার মতো রাক্ষস না থাকলেও তো ভালো।
এই যে ভাজা মশলাটা সেইটা দিয়ে দিলাম। হয়ে গেছে, নামাই নিচ্ছি এবারটা তরকারি। এবারে সবাই ভাত দেবো, অনেক লেট হয়ে গেছে। সকালবেলাতে বলে এখনো খাতি দেইনি। হয়ে গেছে, তোলা কাটা রান্না সব কিছুই দেখালাম, আর বেশি বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর যারা নতুন দেখতেছো অবশ্যই প্লিজ কিন্তু সাবস্ক্রাইবার করে দেবা। সাবস্ক্রাইবার অনেক কম, প্লিজ তোমরা কিন্তু অবশ্যই করে দেবা, বারে বার করে বলতেছি। আর আজকে ভিডিও এই পর্যন্ত। নমস্কার।